নামই হলো শান্তি। নিঃসন্দেহে ইসলাম শান্তির ধর্ম, আমরা তা বিশ্বাস করি। নাম হলো ইনসান, নিঃসন্দেহে ইনসানিয়াত আছে, এই জন্য ইনসান। ইনসানিয়াত যার আছে সে অবশ্যই উত্তম। নাম হলো ইনসাফ, অবশ্যই ন্যায় নীতি বোঝে ইনসান, এই জন্য তিনি আশরাফুল মাখলুক বা তারা আশরাফুল মাখলুক। সুতরাং মানবের ইনসাফ আর মহামানবের ইসলাম, যাতে ইনসাফ নিহিত আছে। ওয়াইন্না দিন আল ইসলাম, ওয়াইন্না দিন আন নূর। তাই বলবো নূর নবীর আদর্শ এমন সাম্য এবং ঐক্য, ধর্ম প্রতিষ্ঠা, ধর্ম শাসন, ধর্ম ব্যক্তি, ধর্ম পরিবার, ধর্ম সমাজ প্রতিষ্ঠা। সাইদি সাহেবের ওয়াজের মধ্যে বহু জ্ঞানের কথা নিহিত আছে। কখনো মানুষের খারাপ চান নাই, ধর্ম কখনো মানুষের খারাপ করে না। ধর্ম সবসময় কল্যাণের দিকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। সুতরাং ধর্মীয় জীবন কল্যাণকর জীবন। শরিয়তুল্লাহর দেশে, সাইদি সাহেবের দেশে আমরা কি পারি না ধর্মশাসন প্রতিষ্ঠা করতে, ধর্ম কায়েম করতে, রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা আস্তাগফির আস্তাগফির আস্তাগফির। সুতরাং একমাত্র জনগণ যদি ভোট দেয়, মেনে নেয় ইসলামী শাসন, তখনই হইতে পারে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা। এই জন্য জনগণকে অনুরোধ জানাবো, জনগণকে আহ্বান জানাবো, তারা যেন ইহকালের পাশাপাশি পরকালের চিন্তাও করে। তারা তো আওয়ামী লীগ দেখলো, বিএনপি দেখলো, এবার করে জামাত হেফাজত দেখুক। প্রতিদিন তাদেরকেই ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। তারাই তো ভুল আছে, ভুল তো তাদেরও আছে, তাদেরকে সুযোগ দেওয়া উচিত না? একজন ওলামা হাত উঠাইলে রবের দরবারে, আর একজন সাধারণ লোক মুসল্লি হাত উঠাইলে নিঃসন্দেহে ওলামার হাতই উত্তম হবে। মমতাজের কনসার্টের চাইতে সাইদি সাহেবের মাহফিল অবশ্যই উত্তম, বেনামাজির চাইতে নামাজি অবশ্যই উত্তম, নেশাখোরের চেয়ে যে নেশা করে না সে অবশ্যই উত্তম, মূর্খের চেয়ে জ্ঞানী উত্তম। ইন্নাল হামদা, শান্তি শান্তি শান্তি।